রাজনাথ সিং কি বলে বেড়াচ্ছে যে আমার চিফ অ্যাডভাইজার কিভাবে কথা বলতে হবে তিনি সেটা ডিকটেট করতে চাচ্ছে। দুই দিন আগে রণধীর জয়সওয়াল কি বললেন, আমার দেশে কাকে আমি ভিসা দিব না দিব, he try to dictate. মানে সতেরো বছরে তার মুখ্যমন্ত্রী শেখ হাসিনা যেভাবে চালাইছে সেখান থেকে তো ইন্ডিয়া বের হতে পারছে না। আমার ইলেকশন আপনি যেভাবে চান ইন্ডিয়া করতে দিবে না ভাই।
যখন ফ্রড হয় তখন সেই সনদ বা কন্ট্রাক্টের আর কোনো বাইন্ডিং এফেক্ট থাকে না।
কনস্টিটিউশনে গণভোট নেই, ভালো কথা, কনস্টিটিউশনে ভোটও নাই, অতএব কনস্টিটিউশনে ভোটের জন্য ওয়েট করো দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত, কারণ কনস্টিটিউশন আছে পাঁচ বছর পর পর ভোট। তা আপনি যদি কনস্টিটিউশনে বলেন গণভোট নাই, তাহলে আপনাকে ওয়েট করতে হবে দুই হাজার উনত্রিশ সালে ফেব্রুয়ারি মাসে আপনি ইলেকশন করবেন কিসের ভিত্তিতে? আবার পরিষ্কার করেন, আপনি যদি সংবিধান বলেন সংবিধানে গণভোট নাই, আমার বোন আইনজ্ঞ, আমার যতটুকু ছোট জ্ঞান তাতে বলছে যদি কনস্টিটিউশনের মধ্যে থাকতে চাই তাহলে কনস্টিটিউশনে গণভোট নাই, খুব ভালো কথা, নেক্সট পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে, খুব ভালো কথা, তাহলে দুই হাজার উনত্রিশ পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ সংবিধান আছে পাঁচ বছর পর পর ভোট, চব্বিশ সালে ভোট হয়েছে তাহলে উনত্রিশ সাল পর্যন্ত। এখন আমাদের রাজনৈতিক দলগুলোর একটা অবস্থা কি, যেটা আমার সাথে মিলবে সেটা সংবিধানের দোহাই দিব, যেটা মিলবে না সেটাতে নিব না, তা তো হবে না। এবং এই জায়গাতেই হচ্ছে জাতির সাথে কোথাও প্রতারণা করা যাবে না, জাতির সাথে প্রতারণা করা যাবে না এই কারণে আপনি ছত্রিশে জুলাই আপনি একটা ম্যান্ডেট নিছেন শাসনতন্ত্রের পরিবর্তনের, যাতে আর এরকম একটা মনস্টার, এরকম একটা ফ্যাসিবাদের আর পুনরাবৃত্তি না হয়। এবং এটার কারণে আপনি কি করলেন, আপনি এটাতে সাইন করলেন, এবং এখানে কি লেখা আছে, জাতীয় ঐক্যমত কমিশন চুরাশিটাতে আপনি সাইন করলেন, এবং সাইন করার সময় এনসিপি কেন সাইন করলো না, যেটা কিভাবে ইমপ্লিমেন্ট হবে সেটা না দেখা পর্যন্ত আমরা সাইন করব না। তাহলে যখন আপনি সাইন করেছেন তখন সেই সাইন করা থেকে আজকে যে কথা বলতেছেন যে সংসদে চলে যাবো, তাহলে এখনই আপনি কি করলেন,
না, কিন্তু বিএনপির পক্ষ থেকে তো অভিযোগও আছে যে এটা প্রতারণা করা হয়েছে।
আর শেষ করি, আপনি সাইন করছেন সেটা সাইন তো আর প্রতারণার মাধ্যমে নিয়ে আসা হয়নি, নিয়ে আসা হচ্ছে কোন জায়গাটা, যেটা গণভোটে দেওয়া হবে সেই জায়গাটা নেক্সট হবে। কোথায় প্রতারণার কথা বলতেছে, নোট অফ ডিসেন্ট ছাড়া যদি দেওয়া হয় তাহলে সেটা প্রতারণা। আমি ওই পর্যন্ত এখনো যাইনি। আমার কথা হলো প্রথমে তো সব দল মিলে এটাতে আপনি তো সাইন করলেন, তাহলে এটা একটা কন্ট্রাক্ট, কার সাথে, জনগণের সাথে, সমস্ত রাজনৈতিক দলগুলোর, যেই ক্ষমতায় যাক তাকে এটা পালন করতে হবে। আপা যখন বললো পালন করবো না, তাহলে সে হবে ব্রিচ করবে, আর ব্রিচ করলে কনসিকুয়েন্স খুব খারাপ।
না, কিন্তু এটা যদি কোনো রাজনৈতিক দল সরকারে গিয়ে বাস্তবায়ন না করে তাহলে কি আইনে কোনো বাধ্যবাধকতা আছে?
এই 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 জায়গাতেই যাচ্ছি। তাহলে এটা এটা একটা কাগজ, এটা একটা চুক্তি, কিন্তু এই চুক্তি কি করা যাচ্ছে না, প্রয়োগ করা যাবে কি যাবে না সেটা নিয়ে কথা।
সেই জন্যে আপনাকে ইমপ্লিমেন্টেশনের কথা আসছে বা লিগ্যাল বেসিসের কথা। লিগ্যাল বেসিস মানে কি, আপনি যদি না মানেন আপনাকে মানাতে আমি বাধ্য করতে পারি। আবার বুঝেন, লিগ্যাল বেসিস মানে আপনি মানবেন না, আপনাকে মানাতে আমি বাধ্য করব, তাকে বলা হয় লিগ্যাল বেসিস। এই লিগ্যাল বেসিসের প্রসিডিওর কি বললো, একটা আদেশ জারি হবে। কী হবে? একটা আদেশ জারি, এবং সেই আদেশের ভিত্তিতে আপনি কি করবেন, একটা রেফারেন্ডাম দিবেন। এবং এই রেফারেন্ডাম দিয়ে আপনি কি করবেন, জনগণ সেই রেফারেন্ডামে হা বা না বলবে। এই জনগণের রেফারেন্ডামকে ডিফাই করার এখন পর্যন্ত কোনো রকম ভাই পৃথিবীর কোনো দেশে ডিফাই করে কেউ ক্ষমতায় থাকতে পারেনি। এবং আপনাকে এটা মনে রাখতে হবে, যদি ডিফাই করেন আপনি, যেমন আপনাকে একটা উদাহরণ দিই, ব্রেক্সিটে সেই সময় কনজারভেটিভ চেয়েছিল ইউরোপিয়ান ইউনিয়নের সাথে থাকতে, ব্রেক্সিটে আসলো না, তাদেরকে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বের হয়ে আসতে হলো। আপনি ওখানে কিন্তু ডিফাই করে ক্ষমতায় থেকে যাবেন তা কিন্তু হবে না। সেকেন্ড যে কথাটা আমার বোন বলতেছে, প্যাকেজ। দেখেন, প্রথম রেফারেন্ডাম কত সালে হলো? পহেলা মে নাইনটিন সেভেন্টি সেভেন। কিসের ভিত্তিতে হলো? জিয়াউর রহমানের উনিশ দফাতে, উনিশ দফার ভিত্তিতে, এক দফা না কিন্তু উনিশ দফা। এই উনিশ দফার মধ্যে বারোটা ছিল সংবিধানের পরিবর্তন। আর প্রশ্নটা কি ছিল? Major general Ziaur Rahman B U এবং তাহার অনুসৃতি নীতি ও কর্মপন্থা। তাহলে নীতি এবং কর্মপন্থার পন্থার যখন বলছে তখন অনেকগুলো, ক্ষমতা নেওয়ার পরে যত যা করছে মার্শাল ল অর্ডার দিছে সব, তাহার প্রতি আপনার আস্থা আছে কি না, হ্যাঁ বা না বলেন। তার মানে জিয়াউর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট
মানে ওই উনিশ দফা হচ্ছে যে এর সঙ্গে ইনক্লুডিং ছিল না,
ইনক্লুডিং, কারণ প্রথমে উনিশ দফা হেলিকপ্টার করে সারা বাংলাদেশে বিলানো হয়েছিল, তারপরে গণভোট হয়েছিল। তার মানে মানুষ যে উনিশ দফার যে উনিশটাতেই সমর্থন করবে তা না, ম্যাক্সিমাম সমর্থন করলে আপনি হাতে দিবেন, যদি ম্যাক্সিমাম সমর্থন না করেন আপনি নাতে দিবেন। আজকে আপনি তো এই কাজটা করছেন সাতাত্তর সালে, তাহলে আজকে যখন আপনি আবার বলতেছেন ভাই এই জুলাই সনদের বেলা এতগুলো তো জনগণ বুঝবে না, জনগণ যতটুকুন বোঝার জনগণ বোঝে, জনগণ বুঝে ভোট দেয়, জনগণ না বুঝে আজ পর্যন্ত বাংলাদেশে ভোট দেয়নি। আর জনগণ বোঝে বলে এই মনস্টারকে এতদিন পর আমরা সরাতে পেরেছি। সুতরাং আপনি যখন আগেই করছেন একটা, আপনার আন্ডারে দুই দুইবার গণভোট হলো, সংসদীয় পদ্ধতি, সংসদীয় পদ্ধতি সব খুঁটিনাটি কি জনগণ বোঝে? পার্লামেন্টারি কমিটি আমাদের অনেক লয়ারই বোঝে না, আমি সাধারণ মানুষের কথা বাদ দিলাম। পার্লামেন্টারি কমিটি কিভাবে চলবে, এই থার্টিন অ্যামেন্ডমেন্টের সময় মেয়ে একটা বই লিখছে, how the parliamentary committee will function, সাধারণ মানুষের বোঝার কোনো ক্ষমতাই নেই। তাহলে আপনি এমন কোনো উদাহরণ দিবেন না যেটা প্র্যাকটিক্যালিটি নেই। সেই জন্যে জুলাই সনদের উপর কী করতে হবে, গণভোট করতে হবে, এবং এই গণভোটটা অবশ্যই হা নাতে আসবে। এখন কথা হলো, না না এখন ওই জায়গায় যাচ্ছি, এই কথাটা বলছি, আপনি ইলেকশন করবেন কিসের ভিত্তিতে?
সে গণভোট নিয়ে তো বিএনপির কোনো আপত্তি নাই, কিন্তু এটা ভোটের দিন নাকি আগে?
প্রথমে বললাম তো কনস্টিটিউশন নাই, তাহলে ইলেকশন করতে গেলে আপনাকে গণভোটে এই জুলাই সনদের ভিত্তিতে আপনাকে ইলেকশন করতে হবে। তাহলে অবশ্যই ইলেকশনটা কি করতে হবে, আগে করতে হবে, নাহলে তো আপনি কিভাবে, কারণ জিয়াউর রহমান কি করছেন, আগে গণভোট দিয়েছেন সাতাত্তর সালে, আটাত্তর সালে দিয়েছেন পার্লামেন্ট ইলেকশন। এরশাদ সাহেব চুরাশি সালে কি দিলেন, আগে গণভোট দিলেন, ছিয়াশি সালে দিলেন পার্লামেন্ট ইলেকশন। তা আপনি প্রতিবার কি করতেছেন, আগে তো গণভোট দিচ্ছেন, তার পরিপ্রেক্ষিতে না আপনি ম্যান্ডেটটা পাচ্ছেন। আচ্ছা, এ শেষ করে দিই।
বুঝতে পেরেছি আপনার কথা,
আর একটা জিনিস আপনি লাস্টে যে কথাটা বলতেছেন, দেখেন যদি ইলেকশনের দিনও গণভোট দেন, কথার কথা বললাম, ইলেকশনের দিনও গণভোট দেন, তাহলে কি করতে হয়, গণভোটের রেজাল্ট দিবেন, তারপর পার্লামেন্ট ইলেকশনের রেজাল্ট দিতে হবে। কিন্তু সুবিধাটা হচ্ছে গণভোটটা আগে হতে হবে, কারণ গণভোট না হলে আজকে আমরা কনস্টিটিউশনের বাইরে অলিখিত একটি সংবিধানের দ্বারা পরিচালিত, সেখানে গণভোট ছাড়া এই ইলেকশনের লেজিটিমেসি দেওয়া যাবে।
আমার ভাই একটা কথা বলেছেন, আমি তার সাথে সম্পূর্ণ একমত যে এই যে জুলাই সনদ, it's a contract and it's a binding contract for all the parties who has signed. যারা যারা রাজনৈতিক দলগুলো এটাকে সই করেছে, definitely it's a binding contract for them. But একটা ভেরি বেসিক প্রিন্সিপাল হচ্ছে ফ্রড ভিশিয়েটস এভরিথিং। ফ্রড যখন হবে, ফোরজারি যখন হবে, প্রতারণা যখন হবে, তখন এই কন্ট্রাক্টটা আর কোনো পক্ষের ওপরেই এবং যেই যার উপরে এই ফ্রডটা করা হয়েছে বা যে মনে করছে যে তার উপরে ফ্রড হয়েছে, তার জন্য এই কন্ট্রাক্টটা আর বাইন্ডিং থাকে না। যখন জুলাই সনদটা বিএনপির সামনে যেভাবে আগে দেওয়া হয়েছিল অ্যাজ it is বা হুবহু যখন সই করার সময় তার সামনে দেয়া হলো না, এবং পরবর্তীতে যখন তাদেরকে দেখানো সেই সনদ থেকে আমরা দেখলাম সরকার বেশ খানিকটা সরে গেছে, নোট অফ ডিসেন্টগুলো অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে, বলা হচ্ছে দুশো সত্তর দিনের মধ্যে এটা কার্যকর করতে হবে, স্বয়ংক্রিয়ভাবে হয়ে যাবে।
স্বয়ংক্রিয়ভাবে প্রতিস্থাপন হয়ে যাবে।
এই বিষয়গুলো যখন বিএনপির সামনে আসলো, অবভিয়াসলি বিএনপি মনে করলো যেখানে তার সঙ্গে প্রতারণা বা ফ্রড করা হয়েছে। আর যখন ফ্রড হয় তখন সেই সনদ বা কন্ট্রাক্টের আর কোনো বাইন্ডিং এফেক্ট থাকে না। জিয়াউর রহমান সাহেবের সময় যেই হানা ভোট হয়েছে, হ্যাঁ সেখানে উনিশ দফার ব্যাপারে কথা হয়েছে, কিন্তু সেই উনিশ দফাটা যদি আপনি আমি পড়ি আমাদের বুঝতে কিন্তু কোনো সমস্যা হবে না। সহজ সরল, ওখানে স্বাস্থ্যের কথা বলা আছে, শিক্ষার কথা বলা আছে, আমাদের ডে টু ডে লাইফের সঙ্গে বহু কিছুর ব্যাপারে সেখানে আলাপ করা আছে, কনস্টিটিউশনাল ম্যাটারের ব্যাপারেও বলা হয়েছে।
ভাই বলছে অধিকাংশ বিষয় সংবিধান,
কিন্তু অ্যাটলিস্ট সেটা মানুষের কাছে কমিউনিকেট করবার জন্যে ভাইয়ের ভাষ্য মতেই হেলিকপ্টার দিয়ে হলেও প্রচার চালানো হয়েছে। আপনি আমাকে বলেন তো, এই চুরাশিটা দফা নিয়ে আমি তো গ্রামে গঞ্জে যেতে হয় আমাকে, আমি কিন্তু গ্রামে গঞ্জে মানুষের কাছে আমি এমনিও জিজ্ঞেস করছি, স্বতঃপ্রণোদিত হয়ে জিজ্ঞেস করছি, ইভেন কি আমি ইয়াং জেনারেশন যারা হয়তো কলেজে পড়ছে বা বিএ বিকম পড়ছে তাদেরকে আমি জিজ্ঞেস করি, আচ্ছা বলেন তো চুরাশিটা যে অনুচ্ছেদ আছে ওখানে কি আছে, কি বলা আছে, বা কি বলে না আপা এগুলা ঠিক আছে আছে, এটা আপনারা ভালো বুঝবেন, আপনারা আইনজীবী, আপনারা ভালো জানেন, আপনারা ভালো বুঝবেন, আমাদের ওটা দরকার নেই। আমি এই যে বিএ পাশ করবো, আমি চাকরিটা কোথায় করব ওইটা দেখেন, আমি বিদেশ যাইতে চাই, ওইটাকে আমরা সহজ করা যায়। আপনি মানুষের জন্য তো সবকিছু, তাই না? মানুষের ফোকাসটা কোন দিকে, মানুষ কি চাইছে সেটা কি আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। মানুষের বা ভোটার টার্ন আউট নিয়েও তো একটা প্রশ্ন আছে। ওই যে যে কথাটা আমি বলছিলাম, সাধারণ মানুষের কনসার্ন এগুলো না, সো তারা যে ভোট কেন্দ্রে আদৌ যাবে, গিয়ে যে ভোটটা দেবে, এটাও দলগুলোর জন্য একটা বিরাট চ্যালেঞ্জ। কিন্তু যদি জাতীয় নির্বাচনের সঙ্গে হয় তাহলে একসঙ্গে হয়ে যায়, খরচ বাঁচে, সময় বাঁচে, আইন শৃঙ্খলা বাহিনীর ওপরে চাপ কম হয়, কমিশনের ওপরে চাপ কম হয় এবং সার্বিকভাবে ভোটার টার্ন আউটটাও আপনার এনশিওর্ড হয়ে যায়। এখান থেকে যদি ভিন্ন কোনো কথা কোনো দল বলার চেষ্টা করে তাহলে আপনাকে বুঝতে হবে সেখানে আলটেরিয়ার মোটিভ আছে। ধরুন বাংলাদেশে তিপ্পান্ন বছরে কোনোদিন জামাতে ইসলাম ক্ষমতার এত কাছে যায় নাই, তো এত কাছে থেকে ক্ষমতাকে এনজয় করা, এটা তারা খুব সহজেই ছেড়ে দিতে চাইবে, বা এটার ফ্যাসিলিটিটা তারা এত অল্প সময়ের মধ্যে গিভ আপ করে একটা নির্বাচনের দিকে যাবে, সেটাই বা আমরা ভাবছি কেন? সেটা তো নাও হতে পারে।
চৌষট্টি জেলার পিপিজিপি বিএনপির, বাংলাদেশের প্রধান অ্যাটর্নি জেনারেল বিএনপির, অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল বিএনপির, deputy attorney general ninety five percent বিএনপির। প্রশাসনে আপনি যদি বলেন, প্রশাসনের এমন কোনো ডিস্ট্রিক্ট নেই, এমন কোনো জায়গা নেই যেখানে ডিসি সাহেব বেশিরভাগ বিএনপির। তাহলে আপনি যে বললেন আমরা ক্ষমতার স্বাদ পাইনি, ক্ষমতার স্বাদ পাইছি ওই জন্য যাচ্ছি না, তাহলে ঠিক আছে পাঁচ পার্সেন্ট পাইছি, পাঁচ পার্সেন্ট নিয়ে আমি খুব সুখে থাকার কথা, তাহলে তো আমি ক্ষমতার কাছাকাছি যদি যেয়ে থাকি তাহলে তো পাঁচ পার্সেন্ট নিয়ে আমি সুখে থাকবো না। আমি কি বলবো, কালকে ইলেকশন হোক, what will I ask? The election will be held tomorrow because I am too near to the power. আমি ক্ষমতার খুব কাছে কাছে আছি। তাহলে এটা দ্বিচারিতা, মানুষকে ভুল বোঝানো। দ্বিতীয় কথাটা শোনেন, এই যে কথা হলো না ফ্রড ভিশিয়েটেড এভরিথিং, আপনি তো জেনে শুনে সাইন করছেন। দলিলে যখন একবার সাইন করেন না, সুস্থ মস্তিষ্কে সুস্থ জ্ঞানে সাইন করলাম, তারপর যদি আপনি বলেন ও হো ওই জায়গাতে আমি বুঝিনি এটা এইভাবে লেখা হয়েছে, তার কোনো চার পয়সা মূল্য নেই। আপনি যেটা বলতেছেন জুলাই সনদ কিংবা ইলেকশনের দিন করতে চান, তো ভালো কথা, ইলেকশন দিন কিভাবে করবেন? আজকে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং চিটাগাংয়ে যে কথাগুলো বললেন আর একজন নেতা, আমি সম্মানভাবে বলছি, একজনকে আসলে তারা ইন্টেনশন দেখাচ্ছে গণভোট চায়, বারবার এক কথা, সংসদে যে সব হবে। শোনেন, ওই আপা যখন বললো আমরা তো গরিব মানুষের ছেলে, গরিব মানুষের সাথে মেলামেশা হয়, মানুষ বলে ভাই এমন একটা ব্যবস্থা করেন যাতে ভাগ্যের পরিবর্তন হয়। ভোট দিতে যা খালি ভোট তো দিয়া মানুষ জিতায় দিচ্ছি, এমপি যা বড় লোক হচ্ছে, আমার ভাগ্যের তো পরিবর্তন হচ্ছে না। এই যে আপাদের কথা হলো, এতে লোক বিদেশ যেতে চায়, বিদেশ যাবে কিভাবে, ফ্যাসিলিটেট করবো কিভাবে? এখন আপনাকে বললো পঞ্চম সংসদের খায়রুল হক কি বললেন যে জিয়াউর রহমানের শাসনকাল অবৈধ, তিনি মিলিটারি শাসন ব্যবস্থা। এরশাদ সাহেবের শাসন আমল কি বললেন, অবৈধ সপ্তম সংশোধনীর মাধ্যমে। আমাদের কথা যে এবারে তো আর আর্মি নাই, এবার তো জনগণের সরকার, সামনে যে যেন আবার আমাকে এই কথা শুনতে না হয় যে এই সরকারটা এবং যে সংসদ নির্বাচন করতেছি সেই সংসদ নির্বাচনটা অবৈধ। জনগণের যে সার্বভৌম ক্ষমতা, সেই ক্ষমতার বলে একটা ইলেকশন হোক, তিনশো কোটি লাগুক তিন হাজার কোটি লাগুক বলতেছেন। আজকে আপনি দেখেন, আজকে একটু আগে বাস পড়ায়নি, গতকালকে দেখছেন এক লক্ষ বেলুন উড়াতে চাইছিল তারা কোথায়, যমুনাতে। গত পরশু দিন আপনি দেখেন রাজনাথ সিং কি বলে আছে যে আমার চিফ অ্যাডভাইজার কীভাবে কথা বলতে হবে তিনি সেটা ডিকটেট করতে চাচ্ছেন। দুই দিন আগে রণধীর জয়সওয়াল কি বললেন, আমার দেশে কাকে আমি ভিসা দিব না দিব, হি ট্রাই টু ডিকটেট। মানে সতেরো বছরে তার মুখ্যমন্ত্রী শেখ হাসিনা যেভাবে চালাইছে সেখান থেকে তো ইন্ডিয়া বেরোতে পারছে না। সুতরাং এখানে বিএনপি যদি এই জিনিসটা না বোঝে, আমার ইলেকশন আপনি যেভাবে চান ইন্ডিয়া করতে দিবে না ভাই। আগুন সন্ত্রাসের কথা তেরো সালে বলছেন, আগুন সন্ত্রাসের জনকই হচ্ছে আওয়ামী লীগ, আগুন সন্ত্রাসের জনকই হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের দেশকে একটা মুহূর্তে আমার আপা এখন থেকে এখান থেকে বাসায় যেতে পারবো কিনা সেটা জানি না, আপনি তাড়াতাড়ি কীভাবে করবেন? আপনার পুলিশ নেই, পুলিশ আপনি নিয়োগ দিলেন না কেন? এই সরকারের কাছে এগুলো জিজ্ঞাসা করতে হবে। আজ আঠারো মাসে আপনি পুলিশ নিয়োগ দিলেন না কেন? ষোলোশো খালি সাব ইন্সপেক্টর নিয়োগ দিচ্ছেন, সে হচ্ছে ট্রাফিক কন্ট্রোলের জন্য, আপনি পুলিশ নিয়োগ দিলেন না। আর্মি একটা স্ট্রাইকিং ফোর্স, তারা হচ্ছে ডিফেন্সের কাজ করবে, আপনি তাদেরকে দিয়ে কি সব কাজ করাতে চান? এটা সম্ভব? তার মানে আপনি দেশে আরেকটা বিদ্রোহের সৃষ্টি করার চেষ্টা করতেছেন এই সরকার পরিকল্পিতভাবে। তাহলে এই সরকার আমার সরকার, আমার সরকার আমার সাথে কি করতেছে? প্রতারণা করতেছে। এখানে জামাত বা বিএনপি প্রতারণা করতেছে না, আপা যে কথাটা বলতেছে ফ্রডটা করতে চাচ্ছে গভর্নমেন্টের মধ্যে কেউ কেউ। সেটাতে অধিকার যখনই আপনি ছিনায় নিতে চাবেন, আদায় করতে চাবেন, এত সহজে কেউ আপনাকে আপনার অধিকার দিতে চাবে না। ইলেকশন করতে হবে ভাই, এবং দাবি আদায় করতে হবে, সেটা গণভোটের ভিত্তিতে আপনাকে ইলেকশন যেতে হবে, এবং এটা সহজে আপনাকে ইন্ডিয়া করতে দিবে না।